মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে 13ই জানুয়ারি। তো আজকে দেখো আমরা মেন মেন এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করব, ঠিক আছে? তোমরা স্ক্রিনটাকে পজ করে দেখে নাও, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা আলোচনা করব। এছাড়াও আমরা কি করি না, প্রথমে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স যখনই শুরু করি তাতে আমরা আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্সকে আমরা আলোচনা করি। তাহলে হচ্ছে 12 তারিখের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা করেছিলাম সেইগুলোর এমসিকিউ আমরা প্রথমে দেখে নেবো, তারপরে আমরা 13 তারিখের এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে এইগুলো সম্বন্ধে আলোচনা করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা 12 তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নিই। দেখো প্রথমে বলেছে কি না, who was the Women's Hockey India League 2025-26 winner? Women's Hockey India League 2025-26-এর খেতাব কে জিতেছে? না এসজি পাইপার্স, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন কি, who was the captain of SG Pipers? কে? না নবনীত কর। আচ্ছা, 3 নম্বর আমাদের প্রশ্ন কি না, ফাইনালে এসজি পাইপার্স কাকে হারিয়েছে? কাকে হারিয়েছে? না সার্চি বেঙ্গল টাইগার্সদের হারিয়েছে। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন কি, ফাইনালে এসজি পাইপার্সের হয়ে গোল কে করেছিল? গোল কে করেছিল? না প্রীতি দুবে। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন আমাদের কি, 2026-এ পুরুষদের হকি বিশ্বকাপ কে আয়োজন করবে? না কে? না বেলজিয়াম আর নেদারল্যান্ড আয়োজন করবে, ঠিক আছে। 6 নম্বর আমাদের প্রশ্ন কি, কত বছর পর অরিজিনাল ফিফা ট্রফি ভারতে এলো? কত বছর পর এলো? না 12 বছর পরে এলো, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন আমাদের কি না, ভারতে ফিফা ট্রফি কে উন্মোচন করেন? কে উন্মোচন করেন? না মানসুখ মন্ডভিয়া অ্যান্ড গিলবার্ট সিলভা, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন আমাদের কি, 2026 ফিফা বিশ্বকাপে কোন দেশগুলি আয়োজন করবে? ঠিক আছে, কোন দেশগুলি আয়োজন করবে? না ইউএসএ, মেক্সিকো আর কানাডা। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন কি, ফিফা এর সদর দপ্তর কোথায়? ফিফা এর সদর দপ্তর হলো কোথায়? না জুরিখ, সুইজারল্যান্ডে, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন আমাদের কি, স্পিড পোস্ট 24 আর স্পিড পোস্ট 48 কে চালু করেছেন? কে চালু করেছেন? না জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন আমাদের কি, স্পিড পোস্ট 24 কত ঘন্টার মধ্যে ডেলিভারি নিশ্চিত করবে? কত ঘন্টার মধ্যে? না 24 ঘন্টার মধ্যে। আর National Youth Day is observe on which date? জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? না 12ই জানুয়ারি, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন কি, ইসরোর চেয়ারম্যানকে? ইসরোর চেয়ারম্যানকে? না এস সোমনাথ, ঠিক আছে। আমাদের তারপরে 14 নম্বর প্রশ্ন কি, গগনযান ভারতের প্রথম কোন মিশন? ভারতের প্রথম হিউম্যান স্পেস ফ্লাইট, ঠিক আছে। আচ্ছা, 15 নম্বর প্রশ্ন কি না, 75 কেজিতে who won gold in 75 kg category in National Boxing Championship 2026? National Boxing Championship 2026-এ 75 KG ক্যাটাগরিতে সোনা কে জিতেছেন? না লাভলিনা বোরগোহান। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন আমাদের কি না, অপারেশন সাগর বন্ধু কোন দেশের সঙ্গে সম্পর্কিত? কোন দেশের সঙ্গে সম্পর্কিত? শ্রীলঙ্কা, ঠিক আছে। 17 নম্বর প্রশ্ন কি, শ্রীলঙ্কার মুদ্রা কি? শ্রীলঙ্কার মুদ্রা কি? শ্রীলঙ্কান রুপি। আচ্ছা, 18 নম্বর প্রশ্ন কি, গুজরাটে কতটি স্মার্ট ইন্ডাস্ট্রিয়াল এস্টেট উদ্বোধন করা হয়েছে? কটি? না 13টি। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন কি আমাদের, গুজরাটের মুখ্যমন্ত্রী কে? ভূপেন্দ্র ভাই প্যাটেল, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন আমাদের কি না, শ্রীমৎ বিজয়রত্ন সুন্দর যে সুরীশ্বরজি মহারাজের 500তম বই কে প্রকাশ করেন? প্রকাশ করেন পিএম নরেন্দ্র মোদী, ঠিক আছে। এই ছিল আমাদের আগের দিনের 12 তারিখের কারেন্ট অ্যাফেয়ার্স। এবার আমরা কি করবো না, 13 তারিখের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো সম্বন্ধে আলোচনা করব, ঠিক আছে।
দেখো, প্রথমে কি আমাদের ইন্টারন্যাশনাল রিলেশনসে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্ৎসে, কি ফ্রেডরিক মের্ৎসে মার্জে কি জার্মান চ্যান্সেলর কি visited India during celebration of 25 years of India Germany strategic partnership. Bharat সফর করেন ভারত জার্মানির কৌশলগত অংশীদারিত্বের 25 বছর উপলক্ষে। ঠিক আছে। India and Germany completed 75 years of diplomatic relationship. Bharat ও জার্মানি কূটনৈতিক সম্পর্কের কত বছর? 75 বছর পূর্ণ করলো। আচ্ছা, আর মের্জে হচ্ছে German signed 19 MoUs, memorandum of understanding, during Merz's visit. মের্জের সফরে ভারত ও জার্মানি কটি এমওইউ সাইন করেছে না 19টি এমওইউ সাইন করেছে। ঠিক আছে। আর বিদেশ সচিব বিক্রম মিশ্রি ভারত জার্মানি সফর সম্পর্কে সাংবাদিকদের অববাহিত করেন। কে করেছিল না বিক্রম মিশ্রি। আচ্ছা, US ambassador to India is Sergio Gor. ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত কে হলো না সার্গিও গর, ইম্পর্টেন্ট খুব এটা। আচ্ছা, সায়েন্স স্পেস রিলেটেড আমরা কি কি পড়বো না DRDO successfully tested a man portable anti tank guided missile MPATGM। DRDO কি সফলভাবে man portable anti tank guided মিসাইলে পরীক্ষা করেছে। মিসাইলটি কোথায় পরীক্ষা করা হয় না এটি হায়দ্রাবাদে পরীক্ষা করা হয়। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ডিআরডিওকে অভিনন্দন জানান। আচ্ছা, ইসরো 12ই জানুয়ারি 2026-এ PSLV-C62 এতে কি না EOS N1 উৎক্ষেপণ করেন, কি লঞ্চ করে কি PSLV-C62 EOS N1 যখন 12 জানুয়ারি 2026। PSLV C62 was 64th flight of PSLV. এটি কি PSLV-C62 ছিল কি না PSLV পোলার সিঙ্ক্রোনাস লঞ্চিং ভেহিকেলের 64তম উড়ান। আচ্ছা, কি এই মিশনে EOS N1 সহ মোট 15টি উপগ্রহ উৎক্ষেপণ করা হয়, মানে ইওএস এটা EOS N1 আর হচ্ছে 15টা, মানে টোটাল হচ্ছে 16টা এখানে উপগ্রহ উৎক্ষেপণ করা হয়। PSLV C62 face an হচ্ছে anomaly in the PS3 stage. PSLV C62 এর PS3 ধাপে ত্রুটি ধরা পড়ে। আচ্ছা, এই হচ্ছে PSLV C62 এর হচ্ছে ফ্লাইট সম্বন্ধে আমরা শর্ট ভিডিও বানিয়েছি, সেটা কি তোমরা দেখে নেবে। ঠিক আছে, সেটাতে আরও তোমাদের ভালো করে এগুলো বুঝতে পারবে। আচ্ছা, এগ্রিকালচার আমাদের কি কারেন্ট অ্যাফেয়ার্স আজকের না India's fish production reach 198 lakh tons in 2024-25। 2024-25 সালে ভারতের মাছ উৎপাদন 198 লক্ষ টনে পৌঁছয়। গত এক দশকে মাছ উৎপাদন 106%-এর বেশি বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, তারপর আমাদের কি কারেন্ট অ্যাফেয়ার্স না রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু লোহড়ি, মকর সংক্রান্তি, পোঙ্গল ও মাঘ বিহু উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানান। আচ্ছা, এই লোহড়ি কোথায় সেলিব্রেট হয়? মেনলি পাঞ্জাব, হরিয়ানাতে। ঠিক আছে। আচ্ছা, মকর সংক্রান্তি কোথায় হয়? মেনলি অল ওভার ইন্ডিয়াতে হয়। স্পেশালি কোথায় হয় না উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, মহারাষ্ট্রতে হয়। আচ্ছা, পোঙ্গল কোথায় হয়? পোঙ্গল হয় তামিলনাড়ুতে। আর মাঘ বিহু এটা কোথায় হয় না আসামে। ঠিক আছে, এগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা এখান থেকে অনেক প্রশ্ন আসে। আচ্ছা, All four are harvest festival, এই চারটি কি হারভেস্ট বা ফসল কাটার উৎসব, celebrated in different parts of India, different parts of ইন্ডিয়াতে এটি সেলিব্রেট করা হয়। ঠিক আছে। আচ্ছা, উড্ডয়ন উৎসব 2026 ওয়াজ হেল্ড ইন রাষ্ট্রপতি নিলয়াম বোলারামে। আচ্ছা, উড়ান উৎসব 2026 কোথায় অনুষ্ঠিত হয়েছে না রাষ্ট্রপতি নিলয়ম বোলারামে। ঠিক আছে, তারপর আমাদের লাস্ট সেগমেন্ট কি? অ্যাওয়ার্ড অ্যান্ড মিডিয়া কি না Hamnet গোল্ডেন গ্লোব 2026-এ সেরা ড্রামা চলচ্চিত্রের পুরস্কার জেতে। ঠিক আছে, পল থমাস অ্যান্ডারসন সেরা পরিচালক হন এখানে। আচ্ছা, তিউনিসিয়ার নির্মাতা জুবেইন জালসি তার এআই ফিল্ম লিলির জন্য 10 লক্ষ ডলার জেতেন। কি না টিউনিসিয়ার ফিল্ম মেকারকে? জুবেইর জিলাসি 1 লক্ষ million for his AI film Lily. আচ্ছা, এআই ফিল্ম লিলির জন্য 1 লক্ষ 10 লক্ষ ডলার জিতেছে। ঠিক আছে, তো আজকে আমাদের এই ছিল মেন মেন কারেন্ট অ্যাফেয়ার্স। তো তোমরা নোট করতে থাকো এইগুলো আর ডেলি ডেলি ভিডিও দেখতে থাকো, তাহলে এখান থেকে ভিডিও থেকে তোমাদের রিভাইজ হয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকের ভিডিও এতটাই।